পড়বে আপনার পাঁচশো আশি টাকা মাত্র।
পাঁচশো আশি টাকা না?
জি, পাঁচশো আশি টাকা মাত্র।
মাশাআল্লাহ,
এই যে দেখেন নতুন নতুন ডিজাইন, এগুলো সব আনকমন ডিজাইন নতুন।
একবার আনকমন। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ টুরে
জি, এই যেগুলো বড় সাইজ, যারা বাইরে যেতে চায় ট্যুরে, হ্যাঁ ট্যুরের জন্য একবার বড় size, big size, big size.
big size না?
জি, এই যে নতুন নতুন ডিজাইন করছি দেখেন, এইগুলো আছে সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
মাশাআল্লাহ। জি আচ্ছা, এটা কত? সাতশো পঞ্চাশ না?
জি, সাতশো পঞ্চাশ, একবার আনকমন ডিজাইন।
এক
এই যে এটা ধরবো আপনার আটশো বিশ টাকা মাত্র, আটশো বিশ টাকা মাত্র।
আটশো বিশ টাকা না?
এই যে সুন্দর সুন্দর ডিজাইন, লেডিস কালেকশন, লেডিস কালেকশন.
হ্যাঁ ওরে ভাই, এই যে দেখেন ভাই, এটা কত ভাই?
এই যে দেখেন আরো কালেকশন আছে ভাইজান।
এটা হ্যাঁ
এটা ধরবো সাড়ে আটশো টাকা মাত্র, সাড়ে আটশো টাকা মাত্র।
সাড়ে আটশো টাকা। দেখেন সাড়ে ভাই
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই। ভাই ব্যাগের কি রাজ্যে চলে আসলাম নাকি?
জি জি, ব্যাগের রাজ্য এটা। অনেক নতুন নতুন কালেকশন করছে আপনাদের জন্য, একবার স্পেশালি হান্টারের যে ডিজাইনগুলো আছে এগুলা নিয়ে আপনি দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এগুলোই দেখাইবেন।
জি, এগুলা দেখাবো।
আর এই যে এগুলো বাদ, হ্যাঁ এগুলো আগের ভিডিওতে আছে ভাই, আপনারা দেখে নিয়েন।
না না, এগুলা দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ আগে ভিডিও আপলোড করা আছে, ওই ভিডিওতে কিন্তু এই কালেকশন গুলো দেখাইছি। এখন আমরা হান্টার নিয়ে কিছু কালেকশন দেখাবো, ঠিক আছে?
জি জি, একবার আকর্ষণীয় ডিজাইন, নতুন নতুন আপডেট কালেকশন কিছু আসছে আমার, এগুলা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা জি ভাই, হুম
এই যে দেখেন খুব নতুন ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, এই যে একবারে আনকমন ডিজাইন।
একবারে মাশাআল্লাহ আনকমন। হ্যাঁ আচ্ছা জি, ছয়শো পঞ্চাশ টাকা,
জি জি, অনেক সুন্দর ডিজাইন। এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা মাত্র। জি, ছয়শো পঞ্চাশ টাকা, আকর্ষণীয় ডিজাইন এগুলা।
একবারে আকর্ষণীয় ডিজাইন।
এই যে এটা দেখেন, এটাও একটা সুন্দর ডিজাইন।
ওরে ভাই, হ্যাঁ ছয়শো বিশ টাকা।
এই যে ছয়শো বিশ টাকা মাত্র। জি, ছয়শো বিশ টাকা মাত্র। সব অফার চলতেছে এখন।
ওরে ভাই কি কয়, একবারে অফার।
জি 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 জি, জানুয়ারির অফার, জানুয়ারির অফার চলতে।
হ্যাঁ জানুয়ারির অফার।
ডিজাইন আছে, খুব নতুন ডিজাইন, আকর্ষণীয় ডিজাইন, একবার সুন্দর ডিজাইন এগুলা, আপনার কোয়ালিটি ফুল, আনকমন এগুলো।
জি ভাই, জি ভাই, হ্যাঁ কোয়ালিটি ফুল না,
এগুলা প্রাইসগুলো আকর্ষণীয় হিসাবে রইলো।
এটা আকর্ষণ থাকবে, প্রাইস
জি জি, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই আমার নক করবেন, নক করলে ওখানে প্রাইস দিয়ে দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।
দিয়ে দেবেন।
জি জি, এই যে দেখেন আরো সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো আপনার দেখেন একবার আকর্ষণীয় ডিজাইন এগুলা, একবারে নতুন, একবারে নিউ কালেকশন।
আচ্ছা জি, তারপরে হুম হুম আচ্ছা, একবারে নিউ কালেকশন না? হ্যাঁ
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে খুব সুন্দর ডিজাইন, এটা পড়বে আপনার আটশো বিশ টাকা মাত্র।
জি, এটা কত ভাই?
এই সাইডেও হ্যান্ডেল আছে।
আটশো বিশ টাকা, দোনো সাইড ইউজ করা যাবে না?
জি, সাইডেও হ্যান্ডেল। জি জি, দুই সাইড ইউজ করা যাবে।
আচ্ছা
এই যে এই ব্যাগটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা দিলাম ভাই, আরো দশ টাকা কমাই দিলাম।
আচ্ছা ভাই আর দশটা কমাই দেন ভাই, আর দশটা কমাই দিছেন।
আপনি আপনি ভিডিও দেখে আসলে আর কমাই দিলাম ইনশাআল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা হ্যাঁ চারশো আশি টাকা।
এই যে এটা দেখেন চারশো আশি টাকা মাত্র, লেদারের, লেদারের দেখেন।
আচ্ছা হুম
এই যে আরো ডিজাইন আছে নতুন নতুন, আনকমন একবারে ডিজাইন।
হুম এগুলো কত করে ভাই?
এটা পড়বো আপনার, দেখি এটা, হ্যাঁ এটা পড়বো আপনার আটশো পঞ্চাশ টাকা মাত্র।
আটশো পঞ্চাশ না ভাই, আটশো পঞ্চাশ নেওয়া যায় ভাই, আর একটু কমান ভাই,
জি, আচ্ছা আসুক ইনশাল্লাহ, আপনি ভিডিও দেখে আসলে আরো কমাই দেবেন ইনশাল্লাহ।
আরো কমাই দেবেন।
জি জি জি, আকর্ষণীয় ডিজাইন হিসেবে রইলো।
আচ্ছা
এই যে এটা আটশো বিশ টাকা মাত্র, আটশো বিশ।
আটশো বিশ না? হুম
এগুলো আসলে মাল হাতে না নিলে আপনারা বুঝতে পারবেন না মালের কোয়ালিটি কেমন। মাল তো বিভিন্ন রকমের আছে, হ্যাঁ, মালের কোয়ালিটির উপর ডিপেন্ড করে একটা মালের প্রাইস।
আচ্ছা আচ্ছা,
জি, কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
কোয়ালিটির উপর ডিপেন্ড করে না?
এই যে এগুলো সব আকর্ষণীয় ডিজাইন, নতুন ডিজাইন।
হ্যাঁ আচ্ছা হুম
এই যেগুলো দেখেন ছয়শো তিরিশ টাকা মাত্র।
ছয়শো তিরিশ টাকা না?
জি, ছয়শো তিরিশ টাকা মাত্র।
হ্যাঁ
এই যে ব্যাগটা আছে ছোট সাইজের মধ্যে অফিসিয়াল, তিনশো আশি টাকা মাত্র, তিনশো আশি টাকা মাত্র।
অফিসিয়াল কত? তিনশো আশি টাকা, অনলি তিনশো আশি টাকা এত সুন্দর একটা ব্যাগ পাচ্ছেন।
জি, তিনশো আশি টাকা মাত্র। এই যে আরো কালেকশন আছে এদিকে দেখেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন, সব আকর্ষণীয় হিসাবে রইলো।
জি হ্যাঁ ওরে ভাই অনেক সুন্দর ডিজাইন। হুম
এই যে এগুলা দেখেন, একবারে নতুন ডিজাইন, আনকমন ব্যাগের।
হ্যাঁ একবার আনকমন না,
জি জি, হাতে নিলে বুঝতে পারবেন ভাই, একটু হাতে নিয়ে দেখেন না নুরুল ভাই, হাতে নিয়ে দেখেন কেমন লাগে এটা।
হাতে নিলে বোঝা যাবে। ওরে ভাই এই যে দেখেন কত সুন্দর, একবার আনকমন।
খুব সুন্দর আকর্ষণীয় ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা রাখবো, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কত ভাই এটা? কত ভাই? সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা Bag.
জি, মাত্র সাতশো পঞ্চাশ। জি, এই যে দেখেন আকর্ষণীয় ডিজাইন আছে আরো, খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখেন।
হ্যাঁ ওরে ভাই, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে সব আকর্ষণীয় ডিজাইন, এই যে এগুলো সব আনকমন, বড় সাইজের মধ্যে একবার আনকমন ডিজাইন নতুন।
হ্যাঁ বড় সাইজের না, আনকমন।
জি, বড় সাইজের। জি, কোনটা?
এটা কত ভাই? এটা এটা
এটা পড়বে আপনার সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো টাকা এত বড় একটা Bag.
জি, এই যে এটা পড়বে আপনার পাঁচশো আশি টাকা মাত্র।
জি পাঁচশো আশি টাকা না, মাশাআল্লাহ।
জি, পাঁচশো আশি টাকা মাত্র। এই যে দেখেন নতুন নতুন ডিজাইন, এগুলো সব আনকমন ডিজাইন নতুন।
একবার আনকমন। হ্যাঁ আচ্ছা হ্যাঁ টুরে
জি, এই যেগুলো বড় সাইজ, যারা বাইরে যেতে চায় ট্যুরে, হ্যাঁ ট্যুরের জন্য একবার বড় size, big size, big size.
big size না, মাশাআল্লাহ।
জি, এই যে নতুন নতুন ডিজাইন করছি দেখেন, এইগুলো আছে সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
জি আচ্ছা এটা কত? সাতশো পঞ্চাশ না,
জি, সাতশো পঞ্চাশ, একবার আনকমন ডিজাইন।
একবার আনকমন। হ্যাঁ আচ্ছা তারপরে
জি, এই যে এই মালটা দেখেন খুব রানিং আমাদের এখানে, হট কেক, হট কেক খুব রানিং, মানে যে নেয় সব, মানে সবাই বারবার এটা নিচ্ছে আমাদের এখানে।
একবার হট কেক। ওরে ভাই কি কয়, হ্যাঁ সবাই বারবার নিচ্ছে।
জি জি জি, পাঁচশো বিশ টাকা মাত্র দেবো।
কত টাকা এটা ভাই? পাঁচশো বিশ টাকায়, পাঁচশো বিশ টাকা এত সুন্দর একটা Bag.
জি, পাঁচশো বিশ টাকা। এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন, এটা দেখেন, এগুলো সব আনকমন রইলো।
হ্যাঁ আনকমন না, প্রাইসটা একটু ফোন দিয়ে জানবেন।
আর প্রাইস গুলা স্পেশাল হিসাবে, জি জি অবশ্যই ফোন দিয়ে জানবেন।
হ্যাঁ ফোন দিয়ে জেনে নেবেন। হুম
দেখেন এই যে ব্যাগটা দেখেন, খুব সুন্দর ডিজাইন, সাতশো পঞ্চাশ টাকা মাত্র।
হুম সাতশো পঞ্চাশ না, আচ্ছা
জি জি, এই যে এটা দেখেন আটশো পঞ্চাশ টাকা মাত্র।
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা এত।
জি, এটা আবার লক সিস্টেম, লক আছে, আবার এখানে অ্যাড্রেস দেওয়ার জন্য আপনি ইয়ে দেওয়া আছে, আবার এই যে ইয়ারফোন আছে, সবকিছু আছে এখানে।
ওরে ভাই আবার লকও আছে। ও আচ্ছা আচ্ছা কার্ডও আছে ভাই। হ্যাঁ হ্যাঁ সব একবারে ফুল স্মার্ট বললেই চলে।
জি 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 জি, এই যে এগুলো দেখেন খুব সুন্দর ডিজাইন, সাতশো আশি টাকা মাত্র।
হ্যাঁ আচ্ছা হুম সাতশো আশি টাকা না, আচ্ছা
জি, এগুলো সব আকর্ষণীয় ডিজাইন, আনকমন।
একবার আনকমন না।
জি, একবার আনকমন।
ওরে ভাই ওরে ভাই ওরে ভাই হ্যাঁ ওরে ভাই কি কয় ভাই?
এই যে ভাই দেখেন সব নিউ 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 ডিজাইন, সব নতুন ডিজাইন ভাই দেখেন, আজকে সব দেখাই ফেলবো আপনাদের জন্য। দেখেন দেখেন এই যে ভাই, এই যে সব ব্যাগের রাজ্যের মধ্যে চলে আসছেন।
হ্যাঁ ওরে এটা কত ভাই? এটা কত ভাই? হ্যাঁ এটা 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 আটশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা Bag.
কোনটা ভাই? এটা আটশো পঞ্চাশ টাকা মাত্র। জি, এই যে পাঁচশো বিশ টাকায় দিলাম, দিলাম, দিয়া দিলাম, নেন সাতশো দশ টাকা মাত্র, নেন দিলাম, কম প্রাইসে অফার চলতেছে আজকে।
হ্যাঁ পাঁচশো বিশ টাকা দিয়ে দিচ্ছেন। কি কয় ভাই? এটা কত দেবেন ভাই? সাতশো দশ। হ্যাঁ সাতশো, ও একবার অফার নাকি?
জি জি, জানুয়ারির অফার চলতেছে, চারশো নব্বই টাকা মাত্র ভাই, চারশো নব্বই টাকা।
জানুয়ারির অফার। হ্যাঁ চারশো নব্বই, চারশো নব্বই।
দেখেন চারশো নব্বই টাকা নেন, হান্টারের ডিজাইন আজকে একবার অফার চলতেছে, নেন পাঁচশো বিশ টাকা মাত্র, পাঁচশো বিশ, পাঁচশো টাকা দিলাম, নেন পাঁচশো টাকা দিলাম মাত্র, নেন নেন আজকে নেন, সবার জন্য অফার চলতেছে।
হ্যাঁ ওরে ভাই পাঁচশো বিশ। ওরে ভাই কি কয় পাঁচশো। ওরে ভাই খালি দিতে আছেন ভাই। হ্যাঁ আচ্ছা এটা কত দিচ্ছেন ভাই? হ্যাঁ চারশো আশি টাকা।
এটা চারশো আশি টাকা দিলাম, নেন নেন। এগুলো সব আকর্ষণীয় ডিজাইন।
আচ্ছা এটা কত ভাই?
কোনটা?
এটা
ওটা পড়বে আপনার আটশো আশি টাকা মাত্র, সাতশো পঞ্চাশ টাকা দিলাম, দেখেন দেখেন চারশো পঞ্চাশ টাকা।
আটশো আশি টাকা, অনেক। সাতশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা চারশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই দেখেন।
জি জি নেন, এগুলা সব জানুয়ারি অফার চলতেছে, যারা ভালো মাল চায় তারা ফরহাদ ব্যাগে আসতে হবে।
হুম
আর প্রাইস একবার সর্বনিম্ন প্রাইসটা আপনাকে আপনাদেরকে দিব ইনশাল্লাহ।
প্রাইসটা পাইবেন, সর্বনিম্ন প্রাইসটাই পাইবেন সাতশো আশি টাকা।
জি জি, এই যে দেখেন সাতশো আশি টাকা মাত্র।
দেখেন কত সুন্দর ভাই।
জি জি, একবার আকর্ষণীয় ডিজাইন দেখেন।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে ভাইজান চারশো নব্বই টাকা মাত্র, বড় সাইজ হান্টারের Bag.
ওরে চারশো নব্বই, ওরে ভাই চারশো নব্বই টাকা। হ্যাঁ
এই যে স্টিল হ্যান্ডেল সহ খুব সুন্দর কিউট Bag, সাতশো টাকা মাত্র।
আরে ভাই স্টিল হ্যান্ডেলের সাতশো টাকা।
জি জি, এই যে দেখেন আকর্ষণীয় ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
হ্যাঁ ওরে ভাই দেখছেন কত সুন্দর সুন্দর কালেকশন ভাইদের।
এগুলো অনেক বড় সাইজ, একবার আনকমন, একবার আনকমন ডিজাইন।
হ্যাঁ খুবই আনকমন। এই দেখেন, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, একবারে ভরপুর হান্ডার কালেকশন।
এই যে পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। জি,
যারা আসলে এই ধরনের কালেকশন গুলো চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। তা ভালো থাকবেন।
আরো আছে, আরো কিছু আরো আছে ভাই, দেখেন আজকে সব দেখাবো ইনশাআল্লাহ আপনাদেরকে।
আরো আছে ভাই, কিরে ভাই আবার কইতে ভাই করেন ভাই? হ্যাঁ এটা কত ভাই?
দেখেন এই যে এটা ধরবো আপনার আটশো বিশ টাকা মাত্র, আটশো বিশ টাকা মাত্র।
এটা কত? আটশো বিশ টাকা না?
এই যে সুন্দর সুন্দর ডিজাইন, লেডিস কালেকশন, লেডিস কালেকশন.
হ্যাঁ ওরে ভাই এই যে দেখেন ভাই, এটা কত ভাই?
এই যে দেখেন আরো কালেকশন আছে ভাইজান।
এটা হ্যাঁ
এটা ধরবো সাড়ে আটশো টাকা মাত্র, সাড়ে আটশো টাকা মাত্র।
সাড়ে আটশো টাকা। দেখেন সাড়ে আটশো টাকা, কত সুন্দর একটা ব্যাগ।
এই যে সাতশো পঞ্চাশ টাকা মাত্র, সাতশো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ সাতশো পঞ্চাশ ভাই, ভরপুর কালেকশন ভাইদের। হ্যাঁ হ্যাঁ সব দেখাবেন।
সব আইটেম দেখেন আজকে, আজকে আপনার জন্য সব দেখাবো ইনশাল্লাহ। এটা ব্যাগের রাজ্য, ব্যাগের রাজ্যের মধ্যে চলে আসছেন আপনি।
ওরে ভাই ব্যাগের রাজ্য চলে আসছে না?
জি জি জি, এই যে ভাই একবারে অফার আপনি তিনশো আশি টাকা মাত্র, তিনশো আশি, তিনশো আশি টাকা মাত্র।
হ্যাঁ তিনশো আশি টাকা অফার। হ্যাঁ ওরে ভাই হ্যাঁ একবারে সর্বনিম্ন প্রাইস দেখেন তিনশো আশি টাকা ব্যাগ পাচ্ছেন।
নেন হান্টার মাল একবার কম প্রাইসে নেন, তিনশো আশি। এই যে দেখেন তিনশো আশি টাকা মাত্র।
দেখেন কত সুন্দর ব্যাগগুলো।
জি জি, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন।
হ্যাঁ
এটা আবার আপনার, এটা ধরবো আপনি চারশো পঞ্চাশ টাকা মাত্র।
চারশো পঞ্চাশ না?
জি, চারশো পঞ্চাশ, চারশো সত্তর টাকা মাত্র, চারশো আশি টাকা মাত্র,
চারশো পঞ্চাশ টাকা না? চারশো সত্তর। দেখেন ওরে ভাই দেখেন কালেকশন দেখছেন ভাই?
চারশো নব্বই টাকা মাত্র।
ভাই কইতে বাইর করেন ভাই। হ্যাঁ হ্যাঁ ওরে ভাই হ্যাঁ ভরপুর কালেকশন,
এগুলো সব আকর্ষণ হিসাবে রইলো। মালের দেখেন ভরপুর কালেকশন, কত চাই কাস্টমার যা চায় তা পাবে, তা দিতে পারবে ইনশাল্লাহ।
যা চাইবে তাই দিতে পারবেন। ফরহাদ ব্যাগ হাউসে আপনি পাইবেন নাকি ভাই, সব ধরনের কালেকশন গুলো পাবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। যারা এই কালেকশন গুলো নিতে চান ভাই, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে নেন।
শুধু ব্যাকপ্যাক না, আমার এখানে আপনার সব আইটেম আছে, বাচ্চাদের কালেকশন, তারপরে আপনার এই বড়দের কালেকশন, ট্রাভেল ব্যাগ থেকে শুরু করে trolley, ladies bag, school bag, মানে এভরিথিং সব আইটেম, ওয়ালেট, এই যে এগুলো লেদার ওয়ালেট আছে আবার, জি হান্ড্রেড পার্সেন্ট লেদারের।
সব আইটেম কালেকশন গুলোই পাবেন, ওয়ালেট কালেকশন গুলো আছে। আমরা কিছু ওয়ালেট কালেকশনও দেখাবো পাশাপাশি।
জি ইনশাল্লাহ।
তাই দর্শক যারা এই ভিডিওটি দেখছেন বেশি বেশি শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।